আমি বলি বন্ধু অজুও করতে হবে না গোসলও করতে হবে না দাঁড়াতেও হবে না বসতেও হবে না অফিসেও যেতে হবে না মাদ্রাসাও যেতে হবে না মসজিদেও যেতে হবে না কোনো পাবন্দি নাই বড়া বসাও পারবেন হেঁটেও পারবেন চলতে চলতেও পারবেন অজু থাকলেও পারবেন অজু না থাকলেও পারবেন মসজিদে বসেও পারবেন বাসে বসেও পারবেন গাড়িতে বসেও পারবেন বিমানে বসেও পারবেন

ذكر ذكر دعاء الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والارض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار رب العالمين مرن رهل بدمان درايا يا درعو ذكر كره بوشه بوشه ذكر كره حتى حتى ذكر كره سبحان الله আচ্ছা বিমান রওনা দিলেন এখান থেকে যাবেন দুবাই আচ্ছা বিমানে আপনার কাজটা কি বসে থাকা বসে থাকা আপনার শরীর তো বসে আছে যদি আপনার জিব্বাও নড়ে তো লাভ কেমন হবে আচ্ছা এখান থেকে ঢাকা যাওয়ার পথে যদি জিব্বাটা নড়ে লাভটা কেমন হবে আল্লাহর কসম আমার জিব্বা নরবে জমিনে আমার রব্বে বেকারি জিব্বা নড়বে আর শাহিমে আমার জিব্বান এখানে আমার রবের জিব্বান হইবে আর শাহজিমিন আমি যখন একবার বলি আল্লাহ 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 আমার রব ছাত্র বাদা জবাবে বলেন লাভবাহী কি আব্দি বন্ধু কেন ডেকেছো বলো এজন্য বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ একবার আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন আল্লাহ ওয়ালারা এভাবে জিজ্ঞেস করতেন নিজে নিজে মনে মনে আল্লাহ জীবনে কতবার আপনাকে ডেকেছি কোনদিন তো জবাব শুনলাম না ইদ হাতাফা হাতিফুন এবার গায়েব থেকে আওয়াজ আসলো আব্দুল কাদের তুমি একবার বলার পরে আমি যদি 70 বার জবাব না দিতাম তুমি দ্বিতীয়বার বলার তৌফিক এই সুবহানাল্লাহ তোমার মতো ছোট মানুষটা তুমি সহায়তিনাথের মানুষটা তুমি নাপাক মানুষটা তুমি মহতাজ মানুষটা তুমি দইফ মানুষটা তুমি এত দুর্বল মানুষটা তুমি আবার আমার নাম নিবা কেমনে যদি না আমি তোমাকে তৌফিক না দেই যদি না আমাকে আমি তোমাকে সুযোগ না দেই এই জন্য একবার যদি কেউ বলে না ইলাহা ইল্লাল্লাহ সঙ্গে সঙ্গে আর যদি নিউ যদি কথা এখানে আসতে পারে তাহলে আমার কথা আর সাজিমে যাবে না কেন ডেনমার্কের কথা এখানে আসতে পারে আমারটা আর সাজিমে যাবে না সুবহানাল্লাহ বলে না যদি এই ছোট্ট মোবাইলে ছোট্ট মোবাইলে যদি আর শাহিন থেকে যদি ছোট্ট মোবাইলে হংকং থেকে আসতে পারে ছোট্ট মোবাইলে যদি কেনিয়া থেকে আসতে পারে ছোট্ট মোবাইলদের মধ্যে যদি জাপান থেকে আসতে পারে টোকিও থেকে আসতে পারে সুইজারল্যান্ড থেকে আসতে পারে আমার তো আর যেতে পারবে না কেন কি পারবে এটাকে আল্লাহ তালা বললাম ইলাই হি আসা আজ উলু খেলি মুখতয়িব ওইলাই হি আসা আজ উ এটাকে রব্লা আলমি বলেন তুমি বলতে দেরি করো কোন কালে মায়ে তাইব এটা সঙ্গে সঙ্গে আমার এখানে উঠে আসতে দেরি করে না হম আল্লাহ রসুল বলেন তুমি যখন হি কালে মায়তায় বলো তুমি যখনই কোন কোনো তেজবি সঙ্গে সঙ্গে এটা আর সাহহিমের চতুর্দিকে এসে ঘুরে আরো শেষ চতুর্দিকে ঘুরেন আর বলতে থাকে বলে শুন না দাবি নাহাল মহম্মদ সিদ মাথো করে কি যেন বলেন এবার অব্রহালমেন্দে স্টুরেন কে তুমি আমি আপনার বন্ধুর তজবি আপ আমি আপনার বন্ধুর কি তজবি আমি আপনার বন্ধুর তাহামি আমি আপনার বন্ধুর তালিন আমি আপনার বন্ধুর তাকবীর কি হয়েছে তোমরা কি চাও তোমার বন্ধু আমাকে পড়েছে তাকে মাফ না করে দিলে আমি থামব না পড়বো কবে থেকে পড়বেন আমাদের কাছে বুঝাবার শব্দ নাই নিজেই বুঝি নাই এজন্য আপনাদের বুঝাইতে পারি না রব্বুল আলামিন বল ফযকুরুনি আক্তুরকুম কথা দিলাম তুমি আমারে ডাকবা আমি তোমাকে ডাকব আল্লাহ আমি বললাম রব্বুল আলামিন আমি ডাকব কিভাবে রব জানা বলেন ফযকুরুনি বিতাতি তুমি আমাকে আমার এবাদত দিয়ে ডাকো আক্তুরকুম বিরহমতি আমি তোমাকে আমার রহমত দিয়ে ডেকে দিব আমি জিজ্ঞেস করলাম কিভাবে ডাকতাম রব বলেন আমাকে আমাকে বলেন কি আমাকে ভালোবেসে ডাকো বলেন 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 আমাকে ভালোবাসার সাথে ডাকো তুমি যখন ডাকবা আমি যেন বুঝি ওটা আমার ভালোবাসায় ডাকে ওটা আমাকে ভালোবাসায় রাখে বলেন ওটা আমাকে কি ভালোবাসায় রাখে আচ্ছা দুই বছরের বাচ্চাটা মাত্র কথা শিখে এ যখন আম্মু বলে আম্মুর কাছে কেমন লাগে এটা যখন মোবাইলে ডেনমার্কের বাবাকে বলে আব্বু তো বাবার কাছে কেমন লাগে কি আমার পীর মুর্শিদ হযরত মাওলানা নানুপুরী রহমাতুল্লাহ আলাইহি বলতেন বিশ বছরের যুবতী ত্রিশ বছরের যুবক দুজন দুজনকে জীবনে কখনো দেখে নাই তিরিশটা বছর সে তার বাড়িতে সে তার বাড়িতে এবার দুজনের বিয়ে হয়ে গেল বিয়ে দশ মাসের মাথায় আসলো এবার এই বাচ্চাটা ছয় মাস মাস বয়সে প্রথমবার বলে মা এবার মা কি বলে বেটা গত বিশ বছর ধরে তোর মা ডাকার অপেক্ষা করছিলাম আরে বলে না বলে না এবার যখন ধীরে ধীরে বলে দাদা দাদা তো দাদা কি বলে গত বছর তো মরে গেছিলাম শুধু তোর দাদা ডাক শোনার লেগে আল্লাহ আমার রেখে দিছে কথা ঠিক না বেঠি এবার বলে দাদি দাদি তো দাদি বলে হা সত্তরটা বছর ধরে তোর ডাক শোনার অপেক্ষা করছি তুই আমার কখন দাদি কইবি আমার হুজুর বলেন যেভাবে মা মা ডাক শোনার জন্য অপেক্ষা থাকে বাবা বাবা ডাক শোনার অপেক্ষা থাকে আমার রব আল্লাহ ডাক শোনার অপেক্ষা থাকে সতেরো বছরের কেউ যদি ভুলেও বলে ফেলে সত্তর বছরের কোনো হিন্দু যদি বলে আল্লাহ সত্তরের বছরের কোনো ইয়াহুদিও যদি বলে ফেলে আল্লাহ সত্তরের বছরে কোনো না সারাও যদি বলে ফেলে লা হে রব যেন বলেন গত সত্তর বছর ধরে আমি শুধুই অপেক্ষায় ছিলাম কখন তুমি আমাকে এভাবে ডাক বাঃ আমি তোমার দাগের অপেক্ষায় ছিলাম আমার হুজুর এক ইচ্ছা শুনাইতেন এক হিন্দু তার মূর্তি চতুর্পাশে সত্তর বছর ধরে তো অফ করে হিন্দুরা তাদের মূর্তি বলে সানাম কি বলে সানাম কি বলে তো ভুয়ে আর বলে ইয়া সানামু ইয়া সানামু ইয়া সানামু হুজুর বলেন হঠাৎ করে মুখ ফসকে বেরিয়ে গেল ইয়া সমাদু এবার আসমান থেকে আওয়াজ আসলো কেন বলেছ বলো কেন ডেকেছ এবার তার তো বুঝে এসে গেল কি ব্যাপার সনাম সনাম বলে জিন্দিগি দিলাম কখনো আওয়াজ আসলো না আজকে সমাজ বললাম তো সঙ্গে সঙ্গে আওয়াজ হয়ে গেল এবার সনাম আর সমাজের মধ্যে পার্থক্য কি বুঝতে হবে তাকে আলিম দিনকে জিজ্ঞেস করলেন আমি তো আমার মূর্তি গুলোকে সনাম সনাম বলে ডাকছি জীবনে আওয়াজ শুনি নাই একবার আমার মুখ বের হয়ে গেল সমাধু সঙ্গে সঙ্গে আওয়াজ শুনলাম লাদবাই কি আব্দি লাদবাই আচ্ছা বলো তো সনাম আর সমাজের মধ্যে পার্থক্য কি আলিম দিন বললেন সনাম তোমারটাকে বলে সনাম আমাদেরটাকে বলে সনাদ قل هو الله أحد قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد إذا كسورة إخلاص بلے كي بلے إخلاص في التوحيد بل إخلاص في التوحيد إذا التوحيد الخالص توحيد السورة খালেস কি খালস কি তাও এর সোরা আমার তো মনে যে প্রতিদিন দশ বার 20 বার তিরিশ বার করে পড়বে তবে বেকারিম তাকে খালে উপরে মত দিবে